বেলাল এটা কেমন জুলুত কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি বেলাল রে তোর কি মন চাই না আমি নবীর জিয়ারতে আসতে বেলাল আয়া আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল আয় কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হযরত বেলাল সুদূর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটে আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহাজ্জুদের সময় চলতেছিল তাহাজ্জুদের সময় চলার সময় হাজিরা বেলাল রাদিয়া কাঠের জানি দিয়ে তখন নজর শ্রী ঘিরে রাখা ছিলেন ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নদীর পাগ হল বসে বসে গুন গুনগুন গুন গুন করে কাদার বলে হজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হইছে নবী গো আজাম দিতে বলেছেন আমি আজাম দিলে আপনি আগে নামাজ আসতেছে এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হজুর এখন আজাম দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মহাজিন আসছে রে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মহাজিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মহাজিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব স্বাভাবিক ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি বেলাল খিলাল বলে সাবিরা রে আমি আজম দিলি কি নবি নামাজ আজবি বলো সাল্লাল্লাহু আলাইহি ডাক সাল্লামকে সাবিরা আমাদের কথাই বেলালা আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইনি দুই জন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা যদি বলে তাহলে বেলালা অবশ্যই আজাব দিবে সালমান আলাইহি পর বছর সাবিরা দৌড়াই গেলেন বর্তমান সাত নম্বর গেট বা সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি কেটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পরে ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল শরীফ থেকে উঠে হজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা টেকায় কাঁদে ইমাম হাসান ডাক ডাকানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়ে নানার আজান শুনে তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজহান শোনাইয়া যাও যখন হাজরতে বেলালেন ইমাম হাসান এই কথা বললেন হাজরতে বেলাল দৌড়াই গেলেন যে মনো নাজ্জার মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল জামা দিত আবু দাউদের পাঁচশ উনিশ নম্বর হাদিসের মধ্য প্রত্যেক ফদরের নামাজের সুভে সাধিক আগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই আজানের আগে বলতেন আল্লাহ হুমাইন আহমেদু কাহিনু কা আলাপুনাই সিনাই উতেম উদ্দিন আজ প্রত্যেক ফদরের আজানের আগে এই দু আবার পরে বেলাল আজাদ শুরু করতেন হাজরত বেলাল রদি আল্লাহ মাস খেত হাজুদের আজাম না দিতে গেছে আজাদ দিতে যাওয়ার পরে হাজিরতে বেলাল যখন আজাম দিলেন আল্লাহ মা আত্মার আল্লাহমা আত্মার আজানের মধুর ধুনী সারা পদিনা রমাদে রমদের সরিয়ে গেল পুদিনের ঘর সব স্বাভাবিক বের হয়ে দৌড় মাসে আবার যখন বলেন আল্লাহ আক সব স্বামী মোহ মহিলা বিধবা বনিতা ঘর থেকে বের হয়ে দোর মারছে যখন বল্লাসে শাহাদাহু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দোর মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না শাহাদাহু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতর আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে নবী বুঝি আসছে হাজরত বেলাল যখন বলেন আসে হাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ মদিনার মাটি গুলি থরথর থরথর করে কেঁপে উঠছে রে মদিনার মানুষের কান্না বেড়ে গেল হাজরত বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহুশ নবীরা আসি বেহুশ হয়ে গেলে। মেলালের মতো আর আমরা হইতাম এ নবীর দেখা পাইতাম তাম দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ ফিরে আসছি রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে নামাজ আসতে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন